বন্ধুরা, আজকে আমি মাঠে এসেছি, মাঠের ভিউজ দেখাতে। খুব সুন্দর বাগান দেখুন, আমি দেখাতে এসেছি। দেখুন মাঠে জমি আছে, শশা ক্ষেত, তারপর ধানের, পাটের সব কিছু আছে এখানে। সব দেখাবো আপনাদের, আপনারা দেখতে থাকুন।
ওটা কি?
এটা আমার বড় ননদ এসেছে।
চলো।
হ্যালো বন্ধুরা, দেখুন মাঠের মধ্যে কত সুন্দর সুন্দর পাকা বাড়ি তৈরি হয়েছে।
গাছ।
আগে সব জমি ছিল, জমি থেকে এখন পাকা বাড়ি তৈরি হয়েছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। হ্যাঁ বন্ধুরা দেখুন, ওখানে এইসব পাটকাঠি দিয়ে যে গাছগুলো লাগানো আছে সেগুলো হচ্ছে শশার বাগান। হ্যাঁ, মাঠের মধ্যে শশা গাছ লাগানো হয়েছে। তার পিছনে বড় বড় যে গাছ দেখছেন সেগুলো আম গাছ আছে। দেখতে কত সুন্দর লাগছে না মাঠটা।
মেঘটা।
তারপরে সামনে শশার সামনে আছে ধান। দেখুন এই ধান গাছগুলো কত ছোট ছোট আছে, এখনো বড় হয়নি। দেখুন বন্ধুরা, সূর্য অস্ত যাচ্ছে, দেখতে কত সুন্দর লাগছে আকাশটা। আপনাকে আরেকটু ঘুরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর।
ওইদিকে জল ট্যাঙ্কি।
আর সামনে আছে জল ট্যাঙ্কি, আপনাদের আগেও দেখিয়েছি, এখন দেখাবো আবার, দেখতে থাকুন আপনারা। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমাদের মাঠের মধ্যে একটা জল ট্যাঙ্কি আছে 2010-এর। এটা পিএইচ এর জল। আমরা সবাই বাড়িতে বাড়িতে পিএইচ জল পেয়ে গেছি, টাইম কল, বিশাল ট্যাঙ্কি এটা আমাদের।
বলো।
হ্যালো বন্ধুরা দেখুন, আমার সামনে আছে জলের ট্যাঙ্কি PHED, এটা হচ্ছে 2010-এর ট্যাঙ্কি। আমাদের ঘরে ঘরে সবাই এই জল গেছে, আমরা ওই জলটাই খাই এখন।
10,000 লিটার, 16,000 লিটার।
16,000 লিটারের জল এটা। দেখুন কত সুন্দর। তার সামনে আমাদের জমি আছে, আপনাকে দেখাবো। জমিতে শশা হয়েছে, শশা গাছ দেখাবো, কতটুকু দেখাবো।
ওকে।
দেখুন আকাশে কত সুন্দর সূর্য অস্ত যাচ্ছে এবং মেঘও দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে, খোলা আকাশ। আমরা মাঠে আছি, মাঠে সৌন্দর্য দেখতেই সুন্দর লাগে। দেখুন একটা গরু আছে সামনে আমার, গরু ঘাস খায় এখনো। দেখুন বন্ধুরা শশা গাছ এটা, দেখছেন একটা শশাও ধরেছে, দেখুন ছোট্ট কেবল ধরেছে, এখনো বড় হয়নি। এই যে আপনারা দেখিয়ে দিচ্ছি আমি, কি সুন্দর ছোট ছোট শশা হয়েছে। আর শশা বাগানটা কত সুন্দর দেখুন।
মেঘ তো হেভি লাগছে।
দেখুন আপনারাই,
ওই যে মা চাঁদ, বলো তো চাঁদ।
দেখুন আকাশে চাঁদও উঠে গেছে, অর্ধেক চাঁদ দেখা যাচ্ছে। দেখুন শশাটা, কতগুলো শশা ফুল হয়েছে এবং শশাও হচ্ছে।
ওই যে ওই যে ওই যে ওই যে।
দেখুন শশার কত সুন্দর ঝুলছে গাছের মধ্যে, দেখছেন? হেবি সুন্দর লাগছে। আর একটু বড় হলো তখন যারা গাছগুলো নিয়েছে তারা এই শশা তুলে বাজারে বিক্রি করে দেবে। রোগ হয়। ওই পুকুর আছে ওদিকে, একদম যাবি না, সামনে পুরোটা দেখা, বাগানটা দেখো, পুরোটা দেখতে ভালো লাগবে।
এই যে এই পুকুরটা, এখানে আমি দাঁড়িয়েছিলাম পুরো পুরো এক্স্যাক্ট এই জায়গাটাতেই। দিয়ে তখন কি নড়ে চলে গেল সাইডে, তাই আমি পেছনে চলে আসলাম। আর এখানে কাশফুল না কি ফুল বলে আপনারা কমেন্টে বলে দেবেন। এই যে বলো,
দেখুন মা দুর্গা আসছে, তার জন্য কাশফুলও ফুটে গেছে। দেখুন এই যে কাশফুল, ঢাকের আওয়াজ আর কাশফুল, দুর্গা ঠাকুর আগমন।
অন করে দিয়েছি, অন করেছি, অন করেছি।
এই জঙ্গলে যায় কেন? এখানে দাঁড়াও, এই যে এখানে দেখুন আমি কাশফুল পাচ্ছি। দেখুন কাশফুলটা পেরেছি, কত সুন্দর লাগে দেখতে।
বলো আরো।
দেখুন এই দুর্গা পুজো আসলে এগুলো ফোটে, আর ঢাকের আওয়াজ, তখনই বোঝা যায় যে দুর্গা পূজা, দুর্গা পুজো।
আমার দেখো, দেখে যাও, পিছনে দেখো, সামনে এসে।
কি সুন্দর লাগছে দেখতে। দেখুন টিকলের পেছনটা দেখুন, এটা পুরো জায়গা জুড়ে দ্বীপটকল।
এটা সামনে, এটা সামনে ভাই।
এটা মেন গেট, এখান দিয়ে যারা কলটা চালায় তারা ঢোকে বেরোয়।
এখানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের স্টিকার।
দেখুন আমরা বাড়ির পথের দিকে রওনা দিচ্ছি, এবার সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর নিজের হাত দেখাই ঘৃণা করতে হবে। আর পাপাকে বল তুমি।
আমার মা চলে গেল ওই যে, আর আমি এখন বাড়িতে যাচ্ছি। তো গাইস এবার আমরা চলে এসেছি বাড়িতে। আমি চলে এসেছি শুধু, মারা ওই আমাদের এখানে একটা জায়গা আছে ওইখানে গেছে, কি করতে জানি না। আর এই যে একটা কুকুর, এই যে একটা কুকুর, কালু কালু, এ কালু, সামনে আয়, সামনে আয়। এ না কথাই শুনে না, একটু দেখাতে হলো। এবার চলো, আমাদের ভিডিও অফ করার টাইম চলে এসেছে। Thanks for watching, like subscribe করবেন, কমেন্ট করবেন অ্যান্ড ফ্রেন্ডদের কাছে শেয়ার করবেন।